জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন গ্রহণ করা হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। বৃহস্পতিবার মাদারীপুর জেলা বিএনপি আয়োজিত কাউন্সিল উপলক্ষে প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, স্থানীয় সরকারের ব্যাপারে সরকার একটা কমিশন গঠন করেছে, সেই কমিশন কি রিপোর্ট দেয় সেটা আগে দেখতে হবে। বাংলাদেশ এখন শুক্রবারের চেয়ারম্যান বেশি, যারা সপ্তাহে একদিন অফিসে বসে তাদের আমরা চাই না, আমরা চাই সপ্তাহে পাঁচ দিন অফিস করবে এমন চেয়ারম্যান দেখতে চাই। তিনি আরও বলেন, সংস্কার করতে এক বছর লাগে না। সরকারের মধ্যে যারা বলেন অল্প সংস্কার করলে পঁচিশ সালে নির্বাচন সম্ভব, আর বেশি সংস্কার করলে কত সাল পর্যন্ত লাগবে সেটা বলে না। আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, বেশি সংস্কার হলেও ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। রিপন আরও বলেন, রাজনীতি দলের সাথে পরামর্শ করুন, রাজনীতি দলগুলোর সম্মতি হলে এই সংস্কারগুলো করার জন্য কিছুই দরকার নাই, শুধুমাত্র রাষ্ট্রপতির একটি অধ্যাদেশ জারি করে প্রয়োজন অনুযায়ী সংস্কার করা সম্ভব। মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহানের সঞ্চালনায় এবং অ্যাডভোকেট জাফর আলী মিয়ার সভাপতিত্ব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান খোকন তালুকদার, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান সহ প্রমুখ।
জনাব তারেক রহমানকে নেতা মানবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে মাফ চাইবে যে তাকে মিথ্যা মামলা এতদিন জেলে রাখা দিয়ে দেওয়ার জন্য। তারপরে আমরা চিন্তা করবো আওয়ামী লীগ আসবে কি আসবে না। পরিষ্কার কথা। আপনারা যারা এখানে অনেক বক্তব্য অনেকে বলছি দালাল, এই দালাল, সেই দালাল, দরকার নাই। বিএনপির দালাল হন, ধানের শীষের দালাল হন, ধানের শীষের কাজ করেন, বিএনপির কাজ করেন, তাহলে সংগঠন শক্তিশালী হবে।
সংস্কারের কথা বলছেন, সরকার উদ্দেশ্যে স্ট্রেট বলতে চাই, এগুলো করার জন্য এক বছর লাগে না। যারা বলেন, যেই সমস্ত লোকেরা সরকারের মধ্যে কেউ কেউ বলছেন অল্প সংস্কার চাইলে অল্প সংস্কার চাইলে নাকি এই বছরই সম্ভব, মানে পঁচিশ সালে সম্ভব, আর বেশি সংস্কার হলে কত সাল সম্ভব সেটা বলেননি। আমি সরকার উদ্দেশ্যে বলতে চাই, বেশি সংস্কার হলেও নির্বাচন ছয় মাসের মধ্যে করা সম্ভব। কেন সম্ভব? এই যে আমি অনেকগুলো পয়েন্ট বললাম, অর্থাৎ কি কি সংস্কার করবেন রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করুন। রাজনৈতিক দলগুলো যদি সম্মত হয় তাহলে এই সংস্কারগুলো করার জন্য কিছুই দরকার নাই, শুধুমাত্র রাষ্ট্রপতি যিনি আছেন তিনি একটি অধ্যাদেশ জারি করবেন। পঞ্চাশটা সংস্কার পঞ্চাশটা অধ্যাদেশ জারি হবে, দুইশো সংস্কার হলে দুইশো অধ্যাদেশ জারি হবে। এই দুইশো অধ্যাদেশ জারি করার জন্য দুইশো দিনের প্রয়োজন পড়ে না।
Nahar Nishi, C N Bangla, desk report.